Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে জল জীবন মিশন অর্থাৎ গ্রামাঞ্চলে যে সমস্ত জলের লাইনগুলি হচ্ছে, অর্থাৎ সমস্ত ভারতবর্ষের যে সমস্ত গ্রামাঞ্চলগুলি আছে জলের যে পাইপ লাইনের কাজ চলছে, সেই সমস্ত জল লাইনে চাকরি পাওয়ার জন্য অর্থাৎ সরকারি চাকরি পাওয়ার জন্য আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান করবেন তার রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কিভাবে অনলাইন রেজিস্ট্রেশন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত বিষয়টি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন জল জীবন মিশন রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন জল জীবন মিশন রেজিস্ট্রেশন, এরকম আপনারা টাইপ করে নেবেন সার্চ অপশানে। এরপর সার্চ করে নেবেন। আপনার সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ইন্ডিভিজুয়াল বা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অনলাইন ফর্মটি কিন্তু এই ধরনের বার হয়ে যাবে। তো এই ফর্মটি আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো আপনারা কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখাতে চলেছি। তো দেখুন, প্রথমে ইন্ডিভিজুয়াল, আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট এইভাবে রাখবেন। এরপর নেম অফ the individual, এখানে আপনার ফুল নেমটি দেবেন, অর্থাৎ আপনার পুরো নামটি দেবেন। এরপর পিকচার অফ the individual, অর্থাৎ এখানে আপনাদেরকে একটি ফটো দিতে হবে। আপনার চুজ ফাইলে ক্লিক করবেন, এরপর ফটোটি সিলেক্ট করে নেবেন। তো ফটোটি সিলেক্ট হয়ে গেল। আপনারা জেপিজি বা জেপিইজিতে ফটোটি আপনারা সাইজ করে নেবেন। এরপর ফটোটি সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্লিক হার্ট টু আপলোড, এই অপশানে ক্লিক করবেন, তাহলে ফটোটি কিন্তু এই পোর্টালে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু আপলোড হয়ে গেছে। এরপর জেন্ডার, তো আপনারা জেন্ডার মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনাদের হায়ার এডুকেশন কোয়ালিফিকেশনটি দিয়ে দেবেন, অর্থাৎ আপনারা কতদূর পর্যন্ত পড়েছেন। যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, তাহলে আপনারা যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে এখানে বিএ লিখে দেবেন। তাছাড়া যদি আপনারা উচ্চ মাধ্যমিক পড়ে থাকেন সেক্ষেত্রে এইচএস এভাবে আপনারা লিখে দেবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট রেসিডেন্স, অর্থাৎ এখানে আপনার বর্তমান ঠিকানাটি দিতে হবে, এখন যে ঠিকানাটি আছে। তো অ্যাড্রেসের জায়গায় এখানে ফুল অ্যাড্রেসটি আপনারা বসিয়ে নেবেন, অর্থাৎ আপনাদের ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন সমস্ত কিছু এখানে বসিয়ে নেবেন। এরপর সিটি বা টাউন নেম দিয়ে দেবেন এভাবে। এরপর স্টেট চয়েস করে নেবেন আপনাদের যে স্টেট। তো দেখতে পাচ্ছেন এখানে ভারতবর্ষের সমস্ত স্টেট থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদের যে স্টেট অর্থাৎ রাজ্য সেটি কিন্তু চয়েস করে নেবেন। তো আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আমি চয়েস করে নিলাম। এরপর ডিস্ট্রিক্ট, তো এখানে ডিস্ট্রিক্টের লিস্ট বার হয়ে যাবে, ডিস্ট্রিক্ট আপনারা চয়েস করে নেবেন এভাবে। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, তো কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন, এরপর জিমেল আইডিটি দিবেন। মোবাইল নাম্বারটি বসাবার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে মোবাইল এবং জিমেলে দু জায়গাতে সেম ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নিয়ে ভেরিফাই করে নেবেন। আপনাদের মোবাইল নাম্বার এবং জিমেলে ওটিপি চলে গেছে, দেখতে পাচ্ছেন register email address and mobile number. তো এভাবে ওটিপিটি বসিয়ে নিয়ে আপনারা ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওটিপি ম্যাচ, অর্থাৎ মোবাইল নাম্বার এবং জিমেল আইডি ভেরিফিকেশন হয়ে গেল। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন are you presently employed in the water related sector, অর্থাৎ আপনি কোনো জলের দপ্তরে কি কাজ করে থাকেন? যদি কাজ করে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, এইভাবে ইয়েস করবেন এবং তার সমস্ত তথ্য কিন্তু এখানে দিতে হবে। পজিশন হেল্ড দিতে হবে, নেম অফ the organisation দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে, অর্গানাইজেশনে কোথায় আপনি কাজ করেন, এবং অফিস ইমেল আইডি দিতে হবে এবং অফিস ফোন নাম্বার দিতে হবে। তো এই সমস্ত ডিটেলস দিতে হবে। আর যদি আপনি কাজ না করে থাকেন সেক্ষেত্রে আপনি নো করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন number of years of experience in the water sector related area, অর্থাৎ আপনি ওয়াটার সেক্টর রিলেটেড এরিয়াতে যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে বসাতে হবে, অর্থাৎ আপনি কতদিন ধরে কাজ করেন। যদি 5 বছর কাজ করেন 5 বছর বসাবেন। এরপর কি কাজ করেন সেই সমস্ত অপশানগুলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো হবে, সেই সমস্ত অপশানগুলি আপনারা চয়েস করে নেবেন, অর্থাৎ কোন পারপাসে বা কোন দপ্তরে আপনি কাজ করে থাকেন সেগুলি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। ড্রিঙ্কিং ওয়াটার দপ্তরে যদি কাজ করেন তাহলে ড্রিঙ্কিং ওয়াটারে সিলেক্ট করে নেবেন। ক্যাপাসিটি বিল্ডিংয়ে যদি কাজ করেন ক্যাপাসিটি বিল্ডিং সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ একের অধিকও আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন। আর যদি কাজ না করে থাকেন সেক্ষেত্রে এখানে 0 0 করে দিতে পারেন এবং আদার্সে গিয়েও আপনারা 0 0 করে দিতে পারেন। তাছাড়া যদি আপনারা কোনো কাজ জেনে থাকেন জলের বা জল সেক্টরে যদি কোনো কাজ জেনে থাকেন, সার্টিফিকেট যদি নাও থাকে তাও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্সটি কিন্তু দিয়ে দিতে পারেন। যদি 5 বছর কাজ করে থাকেন 5 বছরের এক্সপিরিয়েন্স দিবেন। তো আদার্সে গিয়ে যদি এই সমস্ত সেক্টরে না কাজ করে থাকেন আদার্সে গিয়ে আপনারা আবার কিন্তু 5 বছর বা 6 বছর আপনাদের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এটি কিন্তু ফিল আপ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রেড মার্ক আছে, দেখতে পাচ্ছেন রেড মার্ক আছে। আর যদি আপনাদের এক্সপিরিয়েন্স না থাকে আগেই বললাম 0 0 করে নেবেন দু জায়গাতেই আদার্সে গিয়ে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে স্টেট, তো আপনারা স্টেট চয়েস করে নেবেন আপনি কোন জেলা থেকে অ্যাপ্লিকেশন করছেন। এখানে ওয়েস্ট বেঙ্গল এভাবে সিলেক্ট করে নেবেন যদি আপনাদের ওয়েস্ট বেঙ্গল হয়, বা আপনাদের যদি অন্য স্টেট হয় সেটি কিন্তু আপনারা চয়েস করে নিতে পারেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তো ওয়েস্ট বেঙ্গল যখনই সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত জেলাগুলি আছে সমস্ত জেলা কিন্তু এখানে শো হয়ে যাবে। এরপর আপনারা জেলা চয়েস করে নেবেন আপনি কোন জেলা চয়েসে রাখতে চান। তো প্রথমে আমি ঝাড়গ্রাম যেমন রাখতে চাই, এরপর বাঁকুড়া, এরপর পশ্চিম মেদিনীপুর। তো আপনারা চাইলে একের অধিক কিন্তু চয়েস করতে পারেন, অর্থাৎ আপনারা কোন জেলায় কাজ করতে ইচ্ছুক আপনারা সেই ডিস্ট্রিক্ট কিন্তু এখানে চয়েস করে নেবেন। এরপর এখানে বলা আছে এরপর আপনি কি কাজ জানেন, আপনার কি এক্সপিরিয়েন্স আছে সেই কাজের ডিটেলস এখানে কিন্তু 100 ওয়ার্ডের মধ্যে আরেকবার দিতে হবে। এরপর যদি আপনার কোনো ওয়েবসাইট থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনারা দিতে পারেন, নাহলে ছেড়ে দিতে পারেন। এরপর আপলোড সিভি, অর্থাৎ এখানে আপনার একটি বায়োডাটা আপলোড করতে হবে। তো বায়োডাটা কেমন হয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন বায়োডাটা এইভাবে আপনারা বানাবেন, একটি ফটো দেবেন, নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, জিমেল আইডি এখানে দেবেন, এবং পার্সোনাল ডিটেলস এভাবে কিন্তু আপনারা দিয়ে দেবেন, অ্যাড্রেস, এরপর এডুকেশন কোয়ালিফিকেশান দেবেন, এখানে আপনারা এক্সপিরিয়েন্স দিতে পারেন, অর্থাৎ আপনি কি কাজ জানেন। এরপর এভাবে ডিক্লারেশন দেবেন, এরপর এখানে ডেট, এরপর প্লেস, এরপর সিগনেচার। তো এভাবে আপনারা কিন্তু বায়োডাটা তৈরি করে নেবেন বা কোনো অনলাইন সেন্টার থেকে বার করে নেবেন। এরপর এটি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর এখানে ডেট দেবেন যে ডেটে আপনারা অ্যাপ্লিকেশন করছেন এবং এখানে সিগনেচার করবেন। তারপর আপনারা কিন্তু এই জায়গাতে আপলোড করে নেবেন, চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে নেবেন। তো যে সিভি বা বায়োডাটাটি আপনারা এখানে আপলোড করবেন সেটি পিডিএফ ফাইলে করে নিতে পারেন বা ডকএক্স বা ডক এই সমস্ত ফাইলে আপনারা কিন্তু করে নিতে পারেন, অর্থাৎ সিভিটি ফরম্যাট বানাতে পারেন। তো পিডিএফে আপনারা ফরম্যাট বানিয়ে নেবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনারা কিন্তু আপলোড করে নেবেন। তো আপলোড হয়ে যাওয়ার পর আপনারা ক্লিক here to upload এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। এরপর এখানে ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ, তো এখানে বলা আছে can not use Aadhaar ID, অর্থাৎ আধার কার্ড কিন্তু কোনো মতে এখানে আপলোড করবেন না। আপনারা এখানে ভোটার কার্ড, প্যান কার্ড এই সমস্ত ডকুমেন্ট কিন্তু আপলোড করবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনারা প্যান কার্ড বা ভোটার কার্ড আপলোড করে নেবেন। তো সেটি কিন্তু জেপিজি, জেপিইজি, পিডিএফ এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটে বানাবেন। তো এটি সাইজ কত হবে আপনারা 2 MB নিচে রাখবেন, যেহেতু এখানে কোনো সাইজ দেওয়া নেই। সমস্ত ডকুমেন্টগুলি আপনারা 2 MB নিচে কিন্তু রাখবেন। ফটোটি আপনারা 100 কেবির নিচে রাখবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই জায়গাতে বসাবেন। বসার পর সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম কিন্তু লোড হবে, আপনারা দেখতে পাবেন। তো কিছুক্ষণ লোড হওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে, thank you for submitted your registration data, for continue click here. তো এই অপশানে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ আপনার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কিন্তু অপশান শো হবে। তো পেজটি যদি বেঙ্গলিতে করা যায় সেক্ষেত্রে আপনাদেরকে বোঝাতে পারবো। দেখুন পেজটি বেঙ্গলিতে করে নিলাম। এখানে কিন্তু দেওয়া আছে নিবন্ধিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য ডেটা এন্ট্রি, অর্থাৎ এটা কিন্তু ডাটা এন্ট্রি করা হলো, এটা কিন্তু কোনো চাকরির জন্য কিন্তু অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত হয়নি, অর্থাৎ আপনাদের তথ্য এখানে কিন্তু রেজিস্টার করা হলো। এরপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি। তো এটি শুধুমাত্র তথ্য সংগ্রহের জন্য, রেজিস্ট্রেশনের পর আপনি কোনো সার্টিফিকেট বা অন্য ধরনের ডকুমেন্ট পাবেন না, অর্থাৎ এখানে আপনারা অনলাইন করার পর আপনি কিন্তু কোনো সার্টিফিকেট বা স্লিপ কিন্তু পাবেন না। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কোনো ধরনের কাজ বা চাকরি সম্পর্কিত বিষয় অনুমোদন করে না, অর্থাৎ এই রেজিস্ট্রেশন করা মানেই আপনি যে কোনো চাকরি পাবেন সেক্ষেত্রে এখানে কিন্তু সেরকম বিষয়টি দেওয়া নেই। তো এখানে ডাটা রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ আপনার সমস্ত তথ্য দেওয়া হয়েছে। এরপর তারা যোগাযোগ করবে, তাদের যদি ভালো লাগে। তো এখানে অনলাইন করার জন্য কোনো ফিজ কাটবে না, কোনো কিছু কাটবে না, আপনারা কিন্তু নিজেরাই এই ধরনের অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। অর্থাৎ গ্রামাঞ্চলে যে সমস্ত জলের লাইন বা যে সমস্ত জলের কাজ হচ্ছে তার জন্য এখানে কিন্তু আপনারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। তো অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কিন্তু দেওয়া নেই, অনলাইন রেজিস্ট্রেশন চলছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলুন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে জল দপ্তরে অর্থাৎ জল জীবন মিশনে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তার ফুল প্রসেস আপনাদেরকে দেখাতে পারলাম। তো চলুন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বুঝতে কোথাও কোনো সমস্যা হলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.